কিন্তু স্যার ইদানিং এত মাথা ব্যথা, মনে হচ্ছে স্যার চাকরিটাই করতে পারবো না এখন।
বললেন?
ইমরান।
ইমরান,
জি স্যার।
আপনার বয়স কত?
স্যার চল্লিশ বছর।
বলেন, কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমার প্রচন্ড মাথা ব্যথা স্যার, আমি ডেস্কে বসে জব করি, কম্পিউটারে কাজ করতে হয় স্যার দীর্ঘ সময়, কিন্তু স্যার ইদানিং এত মাথা ব্যথা, মনে হচ্ছে স্যার চাকরিটাই করতে পারবো না এখন।
এই ব্যথা কতদিন যাবত?
স্যার ব্যথা তিন বছর যাবত।
মাথার ব্যথা মাথায় ডান দিকে, বাম দিকে, পেছনে, সামনে, কোন দিকে হয় ব্যথা?
স্যার ডান পাশে স্যার সামনের দিকে হয় স্যার, আর স্যার একটু কানের উপর সাইডে হয়।
ওকে, আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করছেন?
জি স্যার করেছি।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখন আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কমপক্ষে দশজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে আপনি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই সাবস্ক্রাইবের মাধ্যমে চলুন আমরা এই ধরনের চিকিৎসা ব্যবস্থাকে এদেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই এবং হেলদি বাংলাদেশ করে তুলি। দর্শক, যিনি কল করেছেন নাম হলো ইকরাম, ঠাকুরগাঁ থেকে, বয়স চল্লিশ বছর, আপনার প্রচণ্ড মাথা ব্যথা। আপনি এই মাথা ব্যথার চিকিৎসা ওষুধ খেয়েছেন, এছাড়া আর কোনো চিকিৎসা করেছেন?
না স্যার, আর কোনো চিকিৎসা করা হয়নি স্যার।
ওয়েল, আপনি একটু ভালো করে শুনবেন। আপনার মাধ্যমে আমরা এই দেশের মানুষকে জানাতে চাই যারা মাথা ব্যথায় ভোগে, আমরা কি করি, ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা হাতের ম্যানুয়াল চিকিৎসা করি। প্রথম ম্যানুয়াল চিকিৎসা করার আগে আমরা মাথা ব্যথার একটা অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করে আমরা বের করি যে মাথা ব্যথা কোথায়, কোন এরিয়াতে হয়, এগুলো আমরা কোন স্ট্রাকচারে হয়, এগুলো সব অ্যাসেসমেন্ট করে দরকার হলে একটা আলট্রাসাউন্ডও করে আমরা বের করে ফেলি যে তার কোথায় কষ্ট আছে। আমরা বলেছি সবসময় অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট হচ্ছে সঠিক চিকিৎসার চাবিকাঠি। এটা আমি এবং আমার টিমের যারা সদস্য এখানে বসে আছে যে এরা বলে এরা বলে যে অ্যাসেসমেন্ট হচ্ছে সঠিক চিকিৎসার চাবিকাঠি। আপনি এখন ইমরান এই মাথার পেছনে, এই যে পেছনের দিকে উপরে যে উঁচু জায়গা আছে, ওখানে যদি আপনি ধরে নিচের দিকে আসেন, যেখানে প্রথমেই আপনি নিচে গেলেন, ওখানে আপনি চাপ দিয়ে দেখেন যে আপনার ব্যথা লাগে কিনা।
জি স্যার, এখানে স্যার প্রচন্ড ব্যথা লাগে।
আচ্ছা, আমার বিশ্বাস যে আপনার ব্যথা বা মাথা ব্যথার উৎপত্তি স্থান হলো এখানে। এই চিকিৎসার কথা আমরা এখন বলবো। আপনি এই আমাদেরকে যেহেতু সাবস্ক্রাইব করেছেন, আপনি আমাদের এই এই কথাগুলো একটু পরে আপনি এখানে শুনতে পাবেন, খুব কেয়ারফুলি শুনবেন।
জি স্যার। ইনশাল্লাহ স্যার।
প্রথম হলো যে আপনি এই এখানে নারকেলের তেল রসুনের লোশনটা বানিয়ে এখানে আপনি ধরে এখানে হালকা হালকা করে, এটাকে আমরা বলি মায়োফেশিয়াল, কখনো একটু জোরে ধরে করি, এটাকে বলি ডিপ ফ্রিকশন, এটা আমরা করি। আপনি প্রথমে তিন চার মিনিট দিয়ে করে আস্তে আস্তে সময় বাড়াবেন।
জি স্যার।
এরপরে না না শেষ হয়নি, এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন, কমপক্ষে পাঁচ মিনিট দিয়ে আস্তে আস্তে বাড়াবেন।
ওকে স্যার।
ঠান্ডা ঠান্ডা সেক দেওয়ার আগে এই কানটাকে আপনি একটা ড্রাই কাপড়, শুকনো কাপড় দিয়ে ঢেকে নেবেন, যাতে কানের এখানে ঠান্ডা না লাগে। অনেক সময় কানের ওখানে ঠান্ডা লাগলে কারো কারো অন্যান্য কমপ্লিকেশন ডেভেলপ করে, এটা প্রিভেন্ট করার জন্য এই কাজ করবেন। এরপরে আপনি এইটা করার পরে আপনি যেটা করবেন সেটা হলো দুই হাত দিয়ে পিছনে এরকম করে ধরে এই সামনে নিয়ে আসবেন, হোল্ড it like this.
জি স্যার।
মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, ছেড়ে দেন। এরকম সকালে কমপক্ষে দশ বার, দুপুরে দশ বার, বিকালে দশ বার, রাত্রে দশ বার, চারবার করে করবেন। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেওয়ার কথা বলছি না,
জি স্যার। জি স্যার।
এরপরে আপনি আর একটা এক্সারসাইজ করবেন। আপনি বলছেন যে ডান দিকে প্রবলেম, এই ডান দিকে আনলেন, মুখ বাম দিকে ঘুরিয়ে এই হালকা করে উপরের দিকে তাকিয়ে হোল্ড it and মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, ছেড়ে দেন।
জি স্যার, ডান দিকে প্রবলেম।
আপাতত এই এক্সারসাইজগুলো করবেন। আপনি আমাকে অবশ্যই বৃহস্পতিবারে জানাবেন আপনি কেমন আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুরগাঁ থেকে কল করার জন্য।
ইনশাল্লাহ স্যার। স্যার আপনাকেও ধন্যবাদ স্যার।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম।